ধানমন্ডি 32 নম্বরের কথা। 32-এ ইটা নিয়ে শপথ করিলাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বঙ্গবন্ধুর সৈনিকেরা এখন শপথ নেওয়া শুরু করেছে। তারা ধানমন্ডি 32-এ গিয়ে সেখানে ইট হাতে নিয়ে তারা শপথ করছেন, যতদিন পর্যন্ত এই বাড়ি আবার পুনরায় নির্মাণ না করতে পারবে, যতদিন পর্যন্ত এই প্রতিশোধ তারা না নিতে পারবে, ততদিন পর্যন্ত তারা আর বাড়ি ফিরে যাবে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে উঠবে। তবে এমনটাই হওয়া উচিত। যদি কেউ দলকে ভালোবাসে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবাসে, তারা এমনটাই করা আসলে উচিত। আপনারা জানেন, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, 15-16 বছর একসাথে ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের সুবিধাবাদী যারা ছিল তারাই কিন্তু সমস্ত সুযোগ সুবিধা তারা নিয়েছে। যারা দলের ত্যাগী, যারা বঞ্চিত, ওই সমস্ত নেতারা তারা এখন মাঠে পড়ে আছে। আর যারা 15 বছর লুটপাট করে অর্থ সম্পদের পাহাড় করেছে, তারা আজ দেশ বিদেশে বিলাসিতায় জীবন কাটাচ্ছে। তো মূলত হচ্ছে যে আওয়ামী লীগ এমনই একটা সংগঠন, এখানে মীরজাফরের চেয়ে দলের জন্য নিবেদিত প্রাণ কোটি কোটি প্রাণ রয়ে গেছে। তবে আওয়ামী লীগের ভয়ের কোনো কারণ নেই। এছাড়াও এই ভিডিওতে আপনারা অনেকগুলো ফুটেজ দেখবেন, যেই ফুটেজগুলো দেখলে নিশ্চয়ই আপনার মধ্যে আবেগ, দলের জন্য ভালোবাসা জেগে উঠবে। ডেভিল হান্টের নামে যেই অপারেশন চালু করা হয়েছে, এ পর্যন্ত যত লোক গ্রেফতার করা হয়েছে তার 99% হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী। তো মনে হচ্ছে যে টোটালি আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্যই এই ডেভিল হান্ট অপারেশনটি চালু করা হয়েছে, এটা নিঃসন্দেহে। তো সকল প্রতিকূলতা পেরিয়ে কিন্তু একটা দলকে এগিয়ে যেতে হবে। আপনার লক্ষ্যে পৌঁছতে হলে ঘাত প্রতিঘাত সব পেরিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। আর দর্শক, আপনারা জানেন যে টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ তারা খুব স্ট্রংভাবে সেখানে তারা অবস্থান নিয়ে রেখেছে। যে বঙ্গবন্ধুর ধানমন্ডির বাড়ি ভাঙার পরে তারা বলছিল যদি শেখ হাসিনা সোশ্যাল মিডিয়াতে বা গণমাধ্যমে কোনো ধরনের বক্তব্য আর দেয়, তাহলে তারা টুঙ্গিপাড়া গিয়ে বঙ্গবন্ধুর সে সমাধি ভেঙে ফেলবে, গুঁড়িয়ে ফেলবে, এই ধরনের বক্তব্য কিন্তু তারা দিয়েছিল।
তো তখন থেকে কিন্তু টুঙ্গিপাড়া গোপালগঞ্জবাসী খুবই স্ট্রং অবস্থানে রয়েছে। সেখানে আসলে মানে গিয়ে কেউ জীবন নিয়ে ফিরে আসতে পারবে না।
ধানমন্ডি 32 নম্বরের কথা। 32-এ ইটা নিয়ে শপথ করিলাম, যতদিন এই বাড়ি গড়াতে পারবো না, ততদিন মায়ের বুকে ফিরে যাব না। জয় বাংলা। ক্ষমা করো বঙ্গবন্ধু ও জাতির পিতা।
আমাদের শেখ মুজিব। আওয়ামী লীগ আসছে। রাজপথ কাঁপছে। আওয়ামী লীগ আসছে। রাজপথ কাঁপছে।
সবুজের পতাকা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস। কে বলে রে মুজিব নাই? ঢাকা উত্তর যুবলীগ, নেতা মোদের সমাজে। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে। আজকের এই দিনে ঢাকা উত্তর যুবলীগ।
মুজিব সারা বাংলায়। কে বলেছে মুজিব নাই?